সুমন ভাইয়ের এই যে সুমন ভাই দেখতে পাচ্ছেন, সুমন ভাইয়ের এখন আর কোনো কাজ কাম নাই, ইনকাম নাই ফেসবুকে। এখন এই যে গাছ কেটে খাচ্ছে, সেগুন গাছ, এই যে সেগুন গাছ দেখেন, এই গাছ কেটে খাচ্ছে। কাম করা ছাড়া সুমন ভাই, আপনি কর্ম ছাড়া আপনার তো কোনো আয়দারি নাই আর।
হ্যাঁ না ভাই, আমার আইডারি সব শেষ হয়ে গেছে। আমার এখন এই লিচু বাগানে বীজ দিয়া আর এই যে মানুষের এই যে গাছ মাছ সেগুন গাছ কাটিয়ে দিলাম। গাছ
আর কয়টা গাছ আছে ভাই কাটা বাদ?
এখনো দুইটা গাছ রয়েছে ভাই, কিন্তু সময় পেলাম না। দুইটা গাছ রয়েছে, এখনো সময় পেলাম না। এই আজকে এটুক করি, আজান হয়ে যাবে, আমরা চলে যাবো, বুঝছেন? যেহেতু সময় পেলাম না, ইনশাল্লাহ
তো গাছ কাটতে এখন কেমন লাগছে?
ভাই এলাকায় যাই করি খাই খুবই ভালো লাগে। আর বাইরে থাকিছি ওরই আলাদা হিসাব, বাইরে থাকি এলাকার মতো শান্তি পাইনি। আর আমি যেখানে ছিলাম সেখানে শান্তি পাইনি বললে ভুল হবে। আমি যেখানে ছিলাম ওখানে বাড়ির মতো, বুঝছেন? আমার মেহেরপুরে ছিলাম, ওখানে আমাকে অনেক মানুষ চিনতো এক নামে, বুঝছেন?
আরে আপনাকে আপনাকে তো এখন লোকে চিনবে যে হলে আপনি কাটুরি গাছ কাটি খান।
এক নামে, সাংবাদিক নামে চিনে। এখন ধরেন কাম আমি আপনাকে কই, কাম কাম করি খাওয়া হচ্ছে হালাল কাম, হালাল পথে চলি খাওয়া হচ্ছে আল্লাহ পাক পছন্দ করে, বুঝছেন? আমি তো আর চুরি করি খাচ্ছি না, কাম করি খাচ্ছি, এতে তো আমার লজ্জার কোনো বিষয় নাই, বোঝেননি? ইনশাল্লাহ চেষ্টা করব এলাকার বাইরে আর না যাবার, এলাকায় যা হয় তাই করি খাবো। তবে এই যে
আপনার এই দাওটা কয় টাকা দিয়ে বানাইছেন?
এইটা আপনার হচ্ছে খরচ পড়েছে মোট চার হাজার টাকা এই আগুন, বুঝছেন? শোনেন আরেকটা বিষয়, যে এই গাছটা সরিয়ে দিলাম, এই মেহে এই সেগুন গাছটা এখন তো ধরেন ধাম ধাম করে বড় হয়ে যাবে, বুঝছেন? এখন তো আর সমস্যা হবে না। আপনার কাছে কেমন লাগছে? আমি তো ধরেন গাছে উঠতে পারিনি, এজন্য আপনাকে উঠা দিছি।
খুবই ভালো লাগছে।
আমি ধরেন আমার সরিনি কাম, এজন্য আপনাকে উঠা দিছি। আর এই দাও
আপনার আপনার ভক্তরা যদি দেখে যে আপনি গাছ কাটি খাচ্ছেন তাহলে এবারে কি বলবে?
এখন ভক্তরা দেখলি তো আর হচ্ছে না, ভক্তরা তো আর বাড়িটা কি আমার খাতি দিবি না। আমার ধরেন সংসার আছে, এখন ধরেন আমি গাছ কাটি খাচ্ছি, এটা লজ্জার কোনো বিষয় না। কাম করি তো খাচ্ছি, চুরি তো আর করি খাচ্ছি না, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এখন লোকের বাগানে বীজ দিয়ে বেড়াচ্ছেন।
মানুষ তো ধরেন, হ্যাঁ আমার ধরেন এই যে লিচু বাগানে বীজ দিলাম, এখন ধরেন বাসায় যাব, গোসল মোসল করব, গোসল টোসল করি আমি ধরেন আবার মিডিয়ার কাজ করতে চলে যাবো, প্রচার করতে। আমি তো ধরেন মিডিয়ায় কাজ করি, আপনারা তো জানেনই, কিন্তু মিডিয়ায় আপনারা ভাবেন হয়তো বা সুমন ভাই কত টাকা ইনকাম করে, কিন্তু দেখেন এই মাসে
আপনার বলে ইনকাম ইনকাম কমে গেছে, এই জন্য আপনি
হ্যাঁ ফেসবুকে ইনকাম কমে গেছে, ইউটিউবে যাই হোক আছে, ফেসবুকে ইনকাম খুবই কম হয়, আগে কোন মতো ইনকাম নাই।
তো কাজ করেন ভাই।
আর একটা বিষয় আমি আপনাকে বলি, সেটি হলো যে অনেকে জিজ্ঞাসা করে সুমন ভাই মনে হয় ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু আপনাদের ধারণাটা গোটাই ভুল। সুমন ভাই ধরেন অত টাকা ইনকাম হয় না, অল্প টাকা ইনকাম হয়, তাও এই মাসে এখনো পেমেন্ট পাইনি, মনটা খুব খারাপ। এই মাসে যদি পেমেন্ট পাই মনটা খুবই ভালো লাগবে, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, তো থাকেন এখন।
শোনেন আর একটা আর একটা কথা শুনি যান, রাখেন রাখেন করছেন, আপনি কি চ্যালেঞ্জ ধরবেন ভাই? আর একটা বিষয় হচ্ছে কি জানেন, যে অনেকেই শুধু ফেসবুকলি পড়ি আছে ইনকামের আশায়, কিন্তু ওই ইনকামের আশায় পড়ে থাকলে বউ হচ্ছে বাগি দেয়া লাগবে, বুঝেছেন? বউ বাগি দেয়া লাগবে, না হলে বউ গার্মেন্টসে চাকরি করতে দেয়া লাগবে। যারা এই যে ফেসবুকের টেকার আশায় পড়ে আছে, আপনি ফেসবুকের পাশাপাশি অন্য কিছু করে খাবেন, আপনি জীবনে কিছু করতে পারবেন, বুঝলেন?
আর যদি।
ঠিক আছে, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।